সাধারণত আমরা যারা দেখেছি তুষারা, সাবিরা, সাবিরা প্লাস যেটাই হোক না কেন, ডাবল বেডে যখন দেওয়া হচ্ছে তখন প্রচুর ডালপালা হয়। সো যে কারণে আমরা স্ট্যান্ডার্ড একটা মেনটেন করতে যা দেখছি 2 ফুট চড়া বেড, কত মনে থাকবে? শশার জন্য 2 ফুট চড়া বেড, মাঝখানে যে দুই বেডের মাঝখানে যে আমরা একটা গ্যাপ দিই, এটা দেবো 1 ফুট, কত? তারপরে যে গ্যাপটা রাখি ড্রেন হিসাবে ইউজ করি, যাতায়াত করি, সেটা কত দিব? 1.5 ফুট। কত? 1.5 ফুট। এরপরে আসি তাহলে আমাদের এই মাচাটা করবো কিভাবে? 14 ইঞ্চি পরপর দিব নাকি গাছ? এই গাছটাকে মাঝ বরাবর দিব নাকি সাইড দিয়ে দিব বলেন তো? মাঝ বরাবর দিব। জমি যদি নিচু হয় তাহলে মাঝ বরাবর দিব, জমি যদি উঁচু হয়, পানি টানি নিষ্কাশনের কোনো সমস্যা নাই, তাহলে ড্রেনের কিনারা থেকে 6 ইঞ্চি ভিতরে বা 8 ইঞ্চি ভিতরে আমরা লাগিয়ে দেবো। বুঝতে পারতেছি? ড্রেনের কিনারা থেকে 8 ইঞ্চি ভিতরে বা 6 ইঞ্চি ভিতরে আমরা চারা রোপণ করব। যদি জমি নিচু হয় তাহলে মাঝ বরাবর দিব। নিচু হয় মানে কি, পরবর্তীতে আমি করলা দিব না, ঝিঙ্গা দিব না, যাতে আমার জমির ডুবে যাওয়ার যদি চান্স থাকে, পানি হইলে মানে পানি বেঁধে থাকার চান্স থাকে, তাহলে মাঝখানে দেবো। আর যদি সেরকম চান্স না থাকে তাহলে একটু সাইডে দেবো। তাহলে শশা মাচাটা কেমন হচ্ছে দেখেন, এই মাচার খুঁটিটা কতটুকু দেবো? 6.5 থেকে 7 ফুটের আমি খুঁটি, ওই যে লেখা আছে 6 থেকে 7 ফিটের খুঁটি ব্যবহার করব।